আজ আমাদের বাড়িতে ভাইফোঁটা। এবছরের ভাইফোঁটার আসল মুহূর্ত, Preeti Di আজ দীপককে ফোঁটা দেবে। সবাই মিলে আমরা জমিয়ে আছি এই সুন্দর দিনে। দেখো Preeti Di কত যত্ন করে থালা সাজাচ্ছে। চন্দনের ফোঁটা, মিষ্টি আর ভাইয়ের জন্য রাঙা আলতার আশীর্বাদ সব প্রস্তুত। দীপকও বসে আছে, একটু নার্ভাস দেখাচ্ছে কিন্তু হাসছে। এই যে শুরু হলো ভাইফোঁটা। Preeti Di দীপকের কপালে ফোঁটা দিল আর সঙ্গে আশীর্বাদ করলো যেন সবসময় সুখে থাকে, সুস্থ থাকে। ফোঁটার পর এবার মিষ্টি মুখ। এই মুহূর্তটাই সবচেয়ে মিষ্টি। দুজনের হাসিতে যেন সব ক্লান্তি উড়ে যায়। Deepak ও প্রীতিদির হাতে একটা ছোট্ট উপহার দিল। ওদের মধ্যে এই বন্ধনটাই ভাইফোঁটার আসল সৌন্দর্য। এই সব ছোট ছোট মুহূর্তই তো জমে ওঠে ভাইফোঁটা। সবাই মিলে হাসি, কথা আর মিষ্টির গন্ধে ভরে উঠেছে ঘরটাও। তোমরাও বলো তোমাদের ভাইফোঁটা কেমন কাটলো। এই ছিল আমাদের ভাইফোঁটার একটা ছোট্ট ঝলক। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। শুভ ভাইফোঁটা সবাইকে।